বিশেষ মুহূর্তে স্বামীকে আব্বা ডাকায় স্ত্রীকে বেধড়ক পিটিয়েছে স্বামী, দিতে চাচ্ছে তালাক। এ নিয়ে সংসারে তুমুল ঝগড়া। বিশেষ মুহূর্তে স্বামীকে আব্বা ডাকায় স্বামী বেধড়ক পিটিয়েছে তার স্ত্রীকে, দিতে চাচ্ছে তালাক। এ নিয়ে গন্ডগোল। এই বিষয়ের পেছনে আরো কোনো বিষয় আছে কিনা তা জানার চেষ্টা করবো তাদের মুখ থেকে। চলুন। আপনি তো ওনার স্বামী, তাই না?
জি।
আপনি আমার স্ত্রীকে, আপনার স্ত্রীকে আপনি ভীষণ রকম মেরেছেন, কিন্তু কেন মেরেছেন? কি অন্যায় করেছিল সে?
কারণ সে অন্যায় করছে যে সে আমাকে মনে করেন কি বলবো, ওই সময় কেউ কাউরে আব্বা বলে, ওই সময় যদি আব্বা বলে তাইলে আর কি করার থাকে তখন মনে।
তোমাদের বিষয়টা ধামাচাপা দেওয়া রাখা উচিত আসলে। তোমাদের ঘরের বাইরে তো বিষয়টা, এটা তো ঘরের বাইরে আনার কথাটা মানে সরান ঠিক হয় নাই।
হ্যাঁ,
এই যে এখন গ্রাম অবস্থা, এখন মিডিয়া অবস্থায় সব জায়গায় সত্যি আছে, এখন ভালো হইতেছে।
হই হল্লা করাটাও একবার ঠিক হয় না, কারণ এটা মানে সমাজের একটা বদনাম, বুঝছো কি?
একেবারে বোগান
এগুলা আসলে তোমরা জামাই বউ এগুলো করছো, এগুলো ভিতরে ভিতরে রাখতা, এগুলো সমাজে ছড়াই লাগতা।
আমি তো বুঝছি এই জিনিসটা, আমার বউ যদি না বোঝে তাইলে আমি কি করবো? দেখছেন তো এই যে ঘর ছেড়ে বাইরে এসে কিভাবে লুটে পড়ে রইছে। হ্যাঁ
তো এই জিনিসটার মধ্যে
তার জন্য আপনি তো খুব মেরেছেন আপনার বউকে, তাই না?
না, ওইভাবে আসলে আপনি যেটা বলতেছেন আসলে নিজে বউ তো, বউরও কি ওইভাবে কেউ মারে? আমি তার মাইরা ফেলাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার স্ত্রীর কাছ থেকে আমাদের শোনার বিষয় রয়েছে। আপনি কি একটু কষ্ট করে দাঁড়াতে পারবেন?
উঠো উঠো শোনা, উঠো, কও তোমার কি আমি
আচ্ছা বলুন তো, আপনার স্বামী আপনাকে অনেক মেরেছে, তার অভিযোগ হচ্ছে আপনি নাকি তাকে আব্বা ডেকেছেন। আসলে কি তাকে আব্বা ডেকেছেন আপনি?
না, ভয়ের চোটে আমি ওরে বাবা গো কয়ে উঠছি। তাহলে কি ওনাকে আমি আব্বা বলছি? হ্যাঁ,
ভয় কিসের ভয়? হ্যাঁ, কাজ খুলা গাও সাংবাদিক, খুলা গাও।
খুইলা খুইলা খাও, কিসের বল?
মানুষ ভয় পায় না, স্বামী স্ত্রী একটা সময় একটা ব্যাপার আছে। ওনার সাথে আমার নতুন বিয়ে হয়েছে, বুঝেনি তো, মানুষ ভয়ে উনি আমার এমন ভাবে যে বলতে পারতেছে না, আমি শরম করতেছে আমার।
বুঝছি। আসলে
এই মিয়া শোনো, তোমার একটা কথা কই, এই যে এই সমস্ত কথা কি মুখে আনা যায়?
সাংবাদিক সাহেব আপনি বুঝে নিয়েন।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, আভ্যন্তরীণ অনেক বিষয় থাকে যা আসলে মুখে আনা যায় না। তারপরেও সবার যে চিন্তা ভাবনাটা আপনারা করেছেন, আমরা করেছি বা দর্শক করেছে, মানে আব্বা ডাকার বিষয়টা কিন্তু স্বামীকে কেউ কখনো আব্বা ডাকতে পারে না। সে কোনো ভয়ে বা কোনো কারণে মানুষ বলে ওরে আব্বা, বাবা গো, মা গো, আব্বা গো, এরকম বলে চিৎকার টিৎকার হয়তো কখনো পারে, কিন্তু তাই বলে আপনাকে যে সে আব্বা ডেকেছে এটা কিন্তু আপনার ভুল। তাই আপনি আপনার স্ত্রীর গায়ে হাত তুলে আপনি কিন্তু অন্যায় করেছেন।
না দেখেন, আমি বুঝতে পারি নাই কি, ঠিক আছে। আসলে আমাকে ঘটনাটা সূত্রপাত হয়েছে যে আমি যে মশারি টানাইতে গেছি, তো ওইখান তো মশারিটা রশিটা টান দিছি, টাস করে ছিঁড়ে গেছে। তো এর ভিতরে উনি ওই কথাটা কইছে যে আব্বা, আমি তো তখন রাগ হয়ে গেছি যে কিরে আমার বউ আমার আব্বা কইব কে?
মশারি টান দেওয়ার সাথে সাথে মানে এমন কি একটা পড়লো মনে হলো কি জানি, আমি
ও
ভয় পাইছে অন্য কিছু মনে করছে।
একবার প্রচুর ভয় পেয়ে গেছি, এই জন্য বাবা গো বাবা গো আছি।
হ্যাঁ, এখন তো বিষয়টা আরো ভালো করে খোলাসা হলো। মশারি টাঙানোর সময় দড়িটা হঠাৎ ছিঁড়ে যায় এবং স্ত্রী হচ্ছে ভয় পায়, ভয় পায় সে ওরে বাবা গো বলে চিৎকার করেছে, যার জন্য স্বামী মনে করেছে তাকে আব্বা ডেকেছে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এই যে এইরকম অনেক কিছু রয়েছে যা আমরা ভুল বুঝে একটা বাজে সিদ্ধান্ত নিয়ে অনেক সময় নিজেদের নিজেরা ক্ষতি করে ফেলি, এটা ঠিক না। এই ভিডিওটি নির্মিত হয়েছে আপনাদের বোঝানোর জন্য যে আমরা আসলে অনেক সময় ভুল ভ্রান্তিকে প্রাধান্য দিয়ে আসল বিষয় থেকে সরে যাই এবং মূল বিষয়টি ঢাকা পড়ে থাকি। মূল বিষয় হচ্ছে উনি ভয় পেয়ে আব্বা গো বলেছেন, যার জন্য স্বামী মনে করেছে সে তাকে নিজেকে আব্বা বলেছে, এর জন্য তাকে পিটিয়েছে। তো এই ধরনের ভুল ভ্রান্তি যাতে কেউ না করে এই জন্য সবার প্রতি অনুরোধ রইল। আমাদের এই ভিডিও দেখে আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আশা করি আমাদের চ্যানেলের পাশে রয়েছেন এবং থাকবেন চিরদিন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভবিষ্যতে পরে আবার কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি মাইনুল ইসলাম মাইন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।